মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায়ের এই করুণ পরিণতি দেখে অনির্বাণ আর জল ধরে রাখতে পারছে না। অনির্বাণ ছুটতে ছুটতে আসে রায়কে সার্জারিতে নেওয়ার আগে রায়ের সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করে। সেই সময় অনির্বাণের দেখা করার ইচ্ছেটা খুব ছিল, আর সেই সময় সার্থক স্যারের বাবা ও সত্যিটা জানতে পেরে তাকে আটকে দেয়। আর জানতে পারার পর সার্থক স্যারের বাবা সেই অনির্বাণকে বলছে, এই মুহূর্তে আমরা অনির রায়ের সঙ্গে দেখা করার কোনো অনুমতি দিতে পারি না। তখন অনির্বাণ বলছে, আমি ওর স্বামী, আমার আর ও হচ্ছে আমার ওয়াইফ, আমার সমস্ত অধিকার আছে ওর কাছে দেখা করার জন্য, কেন দেখা করতে দেবেন না? আপনারা আটকাবেন কেন বলুন তো? তখন সার্থক স্যারের বাবা বলছে, ঠিক আছে আমি আটকাবো না, আমি আগে ওনার সঙ্গে কথা বলে আসি, পারমিশন নিয়ে আসি রায়ের সঙ্গে, তারপরে কিন্তু আপনাকে আমি কথা বলতে দেবো। তারপরে এদিকে অনির্বাণ বলছে মনে মনে যে রায় তুমি একবার আমাকে পারমিশন দাও, একবার আমাকে সুযোগ দাও, আমি তোমার কাছে সব ভুল ক্ষমা ক্ষমা চেয়ে নেবো আর সব সময় তোমার কাছে পাশে থাকবো, please please please. Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই রয়েছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল সকাল চলে এলাম আমি, দেখো সকাল সকাল আজকে কৌশিকী অমাবস্যা।
স্কুলে যাচ্ছি, এখন আমি রেডি হচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার কয়েকদিন থেকে আর কটা দিন পরে আমার পরীক্ষা, সেভেন্টিন সেপ্টেম্বর থেকে আমার পরীক্ষা, এখন আমি পড়ছি।
আমি এখন স্কুলে যাব।
সবাই তো স্কুলে চলে গেল, আর আমি এদিকে দেখো আমার তো তখনই স্নান হয়ে গিয়েছিল, আর ওরা চলে যাওয়ার পরে আমি পুজোর আয়োজন করছি। আজকে যেহেতু অমাবস্যা, আজকে রাধে রাধে, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ কৌশিকী অমাবস্যা, আজ মানে নিরামিষ তো অবশ্যই, সাথে পুজো টুজো করবো, বাড়িতে ঠাকুর আছে। আর আমাদের তো মন্দিরে যেয়ে পুজো করা যাবে না, কারণ বাবা মারা গেছেন, আমাদের কালা ওষুধ নেই, তাও ব্রাহ্মণ বলেছেন তিন চার মাস পাঁচ মাস এখন ব্রাহ্মণ মানে মন্দিরে উঠে কোনো নামগোত্র দিয়ে পুজো দেওয়া যাবে না। তার জন্য বাড়িতে যে আমাদের ঠাকুর আছে সেই ঠাকুর পুজো দেব। আর এটা তো বড় অমাবস্যা, তার জন্য একটু বাড়িতে পুজো দেবো, একটু পায়েস করব, তো তার জন্য এই সব কিছু পুজো পাঠ, আর পুরোপুরি নিরামিষ খাবো। আর তোমরাও আজ কৌশিকী অমাবস্যা, অবশ্যই তোমরা নিরামিষ খাবে আজকে। আর ঠাকুরের জন্য একটু আমার গোপাল সোনার জন্য পরমান্ন রান্না করছি, আজকে অমাবস্যা আর ভালো দিন, তো দেখো আমার গোপাল সোনার জন্য পরমান্ন রান্না বসিয়েছি।
তো চলো আমি ওদিকে পুজোটা করে নিই, আর এদিকে আলতা করে নিয়েছি, আর একটু ধুনো দেবো আজকে। আর আজ বড় অমাবস্যা, আর তোমরা সবাই কিন্তু পালন করো, আর পালন করো না করো অবশ্যই নিরামিষটা খাবে আজকে, নিরামিষটা খাওয়া অত্যন্ত জরুরি। তো চলো, আর এখানে দেখো আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর দেখো আমার ছোট গোপালকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখানে লাড্ডু, কাজু বাদাম, চিড়ে ভোগ সব ভোগ লাগিয়েছি। আর ওদিকে পরমান্নটা বসিয়ে এসেছি। আর এখানে দেখো কৃষ্ণ কালী মা আছেন। তোমাদের বাড়িতে যদি কোনো কালী মায়ের, তারা মায়ের ফটো থাকে, এরকম ফটো থাকে, তো তোমরা অবশ্যই একটু প্রদীপ জ্বালিয়ে জবা ফুল, বেলপাতা সব দিয়ে তোমরা পুজো করবে। আজ তো সোমবার, তো অবশ্যই দেখো। আর দেখো ধুনো দিচ্ছি, আজকে তো অমাবস্যা, এমনিতেই বৃহস্পতিবারে ধুনোটা দেওয়া হয়, তারপর আজকেও ধুনো দিচ্ছি। আর অমাবস্যা আজকে বড় অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, যেটা তারাপীঠে পুজো হয়, যতটুকু শুনেছি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো আমি সব কিছু মোটামুটি আয়োজন করেছি। এখানে ফুল, বেলপাতা, জবা ফুল দিয়ে আমি মায়ের কাছে দিয়েছি। আর এইটা নাকি সবথেকে বড় অমাবস্যা। আর আমি পুরো চারিপাশে, ঘরে বাইরে চারিপাশে কিন্তু আমি ধুনো দিয়ে দিচ্ছি। আর ধুনোটা দিলে না আমার মনে হয় যে পুজোটা কিন্তু আমার সম্পূর্ণ হলো। ধুনোটা দিলে আমার, আর পুজো যখনই পুজো করব আমাকে ধুনোটা দিতে হয়। ধুনোটা দিলে যেন মনে হয় যে সত্যিকারের যেন মনে হয় পুরো ঘরটা পুজো পুজো গন্ধ উঠে, আর বেশ ভালো লাগে, নিজেকে খুব শান্তি বলে মনে হয় ধুনোটা দিলে। জানি না এটা আমার কেন হয়, প্রথম থেকেই হয় এটা। যখন আমি পুজো করব, কিছু একটা পুজো দেব, তখন কিন্তু আমি গোটা ঘরে ধুনো দেবো। ধুনো দিলে যেন আমার পুরো মনটা একদম শান্তিতে ভরে যায়। তোমাদের কেমন হয় জানি না, আমার কিন্তু এটা হয়। আর এখানে দেখো পরমান্ন রান্না হয়ে গেছে আমার গোপাল সোনা আর কৃষ্ণ কালী মায়ের জন্য আমি এখানে দেখো নিয়ে যাচ্ছি। আর সত্যি কৃষ্ণ কালী মা যে জাগ্রত, একদম একদম জাগ্রত। আমার একটু অসুবিধা হয়েছিল, সেটা আমি মাকে মনে মনে জানিয়েছিলাম আর মাকে পুজো দিচ্ছিলাম জবা ফুল দিয়ে, কিন্তু তারপরে না আমার সেই সেই কষ্টটা, আমার সেই মানে সেই যে একটা কষ্ট, সেই কষ্টটা কিন্তু আমার আর নেই। সেটা তোমাদের সঙ্গে একদিন আমি অবশ্যই শেয়ার করব। আর দেখো আমি
রান্না বান্না বসে গেছে, আজকে সম্পূর্ণ সব কিছু নিরামিষ রান্না হবে। আর দেখো সয়াবিন রান্না করব, সয়াবিন আর এখানে আছে ঝিঙে, আর সয়াবিন আলু ঝিঙে দিয়ে একটা, আর কুলেখাড়া শাকগুলো রয়েছে ওইগুলো দিয়ে একটা ঝোল রান্না করব। আর এখানে দেখো কুমড়ো শাকটা রান্না করতেছি, কুমড়ো শাকের তরকারি হচ্ছে। আর মোটামুটি এটাই এখন রান্না করতেছি।
তো চলো রান্নাগুলো করে নিই। আজকে সম্পূর্ণ সবকিছু নিরামিষ রান্না হচ্ছে। তো আজকে সোমবার, আবার অমাবস্যা, তোমরা তো সবাই জানো আজকে আহ কৌশিকী অমাবস্যা, তো অবশ্যই তোমরাও পালন করবে, খুবই ভালো দিন। তো রান্না বান্না করি, ছেলে মেয়েরা তো সব স্কুলে গেছে, আর বাইরে না মেঘ মেঘ করছে, জানি না আবার বৃষ্টি আসতে পারে হয়তো। সকালে একবার এসেছিল, জামা কাপড় সব তুলে নিয়েছে, আবার দেখছি জামা কাপড় রোদে দেওয়া হয়েছে, আবার দেখছি মেঘ মেঘ করছে, তো আবার হয়তো মনে হয় বৃষ্টি আসবে। তো চলো সঙ্গে থাকো, রান্নাগুলো করে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। রান্না বান্না হয়ে গেছে, আজকে সব তো নিরামিষ রান্না করলাম, আর রান্না বান্না করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে বাচ্চাদেরকে আনতে, ও নিয়ে চলে আসবে এবারে, সব ছুটি হয়ে গেছে। ছেলেটার শরীরটা নাকি ভালো নয়, ছেলেটা ফোনে তার বাবা আনতে গিয়েছিল, তার বাবাকে বলছে, আমাকে ফোন করে বলছে মা আমার শরীরটা ভালো ছিল না, আমি উল্টি করেছি, মানে বমি করেছে। ওই অনেকক্ষণ অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছিল রোদে, আজকাল কি রোদ বেরিয়েছে একদম, সে রোদে গরমে মানুষ টিকতে পারছে না, এত রোদ গরম সত্যি। আর ওইটুকু বাচ্চা কি করে সামলাবে? এটা প্যারেন্টসদের মানে প্রিন্সিপাল বা টিচারদের বোঝা উচিত যে বাচ্চারা এতক্ষণ ধরে স্কুলে অ্যাসেম্বলিতে দাঁড়াবে কিভাবে, তাই না? সবাই তো শরীর সমান থাকে না, ছোট বড়, হ্যাঁ বড় বড় ইলেভেন টুয়েলভের বাচ্চাদেরকে দাঁড় করায় ঠিক আছে, এই ছোট ছোট বাচ্চারা তারা কি করে এতক্ষণ ধরে দাঁড়াবে অ্যাসেম্বলিতে? এটা একটা বিশাল প্রবলেম।
তারপরে আমার ওনার তো চলে এসেছিলো, স্নান টান করে সে একটু খেয়ে নিয়ে ঘুম ঘুমিয়ে গেছে। আর দেখছি সত্যি জ্বর এসেছিলো, তারপরে তাকে জ্বরের ওষুধ দিয়ে সে ঘুমিয়েছে। আর তারপরে আমার ছোটো মেয়ে এসেছে সাহসী, সেও এসেছে, কারণ তার আজকে একটুখানি পড়াটা মানে ও একটু ওভার ক্লাস হয়েছিল, তো তার জন্য সেখানে টাইমটা একটু বেশি লেগেছে। আর এসেছে প্রায় তিনটার সময়। আর দেখো এখন এসেছে, এসে আমাকে বলছে মা এই পড়া হয়েছিল, এইটা হয়েছিল, সেটা হয়েছিল বলে দিয়ে চলে যাচ্ছে। দিয়ে এখন প্রচণ্ড গরম লাগছে, সে স্নান করবে। আর তারপরে দেখো এই খাবারটা আমি বেড়েছি, আমাদের বাড়িতে একজন ভিখারি বাবা এসেছে, তো সে আমাকে, আমি তাকে চাল দিয়েছি। তারপরে সে আমাকে বলল একটু বিস্কুট টিস্কুট দিবে, আমি খাবো মা, বৌমা আমাকে খুব খিদে পাচ্ছে। তারপরে আমি তাকে ভাবলাম যে বিস্কুট খেয়ে কি পেট ভরে, তো একটু আমি পুজো দিয়েছিলাম বাড়িতে, জল মিষ্টি ছিল আর একটু পায়েস পরমান্ন করেছিলাম সেটাও ছিল।
খুলো গেটটা খুলো, সরো, ঠেলো এদিকে, ঠেলো এপাশে ঠেলো,
আমি ভাবলাম যে ঠিক আছে আমি তাকে দিই, সে একটু খাবে আর একটু খেয়ে তাও জলটা ভরবে।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে জল খাও, খেয়ে নাও, জল এনে দিচ্ছি দাঁড়া বসো, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাও,
তো তখন আমি তাকে বলছি তুমি খেয়ে নাও, বলছে হ্যাঁ খাবো খাবো। বলতে বলতে তখন বলছে আমাকে একটু জল দাও। আমি বলি ঠিক আছে। জল দেওয়ার কথা বলতে, আচ্ছা বৌমা আমাকে একটু ভাত দিবে মা, আমি অনেক দিন ভাত খাইনি। ওই দেখো বলছে আমাকে অনেক দিন ভাত খাইনি, আমাকে একটু ভাত দেবে?
খাবে ভাত খাবে, বসো এনে বসো,
আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে তুমি চলে আসো আমি তোমাকে ভাত দেবো। বলে দেখো সয়াবিন আলুর তরকারি করেছিলাম আর কুমড়ো সবজি, কুমড়ো ডাঁটার সবজি করেছিলাম, সেটা দিয়ে না আমি তাকে ভাতও দিলাম খেতে।
ক্যামেরা কর তুমি।
তো আমি এরকম আমার বাড়িতে যদি কেউ এসে এরকম বলে, আমার যদি সত্যিকারের রান্না হয়ে থাকে আমি কিন্তু না খেয়ে হলেও তাকে খাওয়াই, যাতে সে দুটো খায়।
কোথা থেকে আসছো তুমি?
কেন সব দিন তো আমার বাড়িতে এসে খেতে আসবে না, আর সব দিন তার ভাগ্যে যদি থাকে, সে যদি এসে বলে, তো আমি না কাউকে না করতে পারি না গো। আমার ভিতরটা না খুব কষ্ট হয়, ভীষণ ভীষণ কষ্ট হয়। আর দেখো সে তার একটা কাপড় ছিল, সে নিজে পেটে,
অনেকদিন ভাত খায়নি বলছে, শুনে খুব দয়া লাগলো আমাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বল বল বল, তুমি তুমি বলো, জোরে বলো, সামনে নিয়ে বলো, জোরে বলো, জোরে বলো।
অনেকদিন খাইনি মা, অনেকদিন খাইনি মা, অনেকদিন খাইনি মা।
আচ্ছা খাও, এবারে খাও।
একটি লোক বৌমা, বৌমা একটি লোক কাছে প্যান্ট চাইলো, নাইটি চাইলো, সায়া, এতে শাড়ি পরবো না।
অনেকদিন ভাত খাইনি বলছে। আচ্ছা খাও, ভাত খাও। শুনে দুঃখ লাগলো, তার জন্য ভাত দিলাম একটুখানি, ভাত খাচ্ছে। আর সত্যিকারের খুব কষ্ট লাগলো দেখে আমাকে।
সে মানুষটা বলছে, বৌমা গো আমাকে দুটো খেতে দাও না, আমার খুব খিদে পাচ্ছে, আমি অনেক দিন ভাত খাইনি। তো তার বাড়িতে নাকি একটা তার বউ আছে, তার ছোট একটা বাচ্চা রয়েছে। হুম, তো লোকের কি একটু কাজ করে বললো যেন, বলছে ঠিকঠাকভাবে খেতেও দেয় না, আর ভীষণ মারে, খেতে দেয় না, আর কিছু খাবার কথা বললে আমাকে মারপিট করে।
পয়সা দিতে চাইলো না, এই বিস্কুট খেয়ে খেয়ে মা একদম শরীর শুকিয়ে গেছে।
ওই যে বলছে আমাকে মারপিট করে, খেতে চাইলেই আমাকে
ঘরে কে আছে?
ওরে বৌমা,
এদিকে সেদিকে মারে, ওই জন্য আমার খুব কষ্ট হয়। পাশাপাশি অনেক বড় বড় ঘর আছে, হ্যাঁ বলছে ছোট বাচ্চা আছে, আমার বউ আছে, এটাই আমি জিজ্ঞাসা করলাম, তখন বলছে দেখো সে ভাত খাচ্ছে। তো আমাকে বললো যে একটুখানি ভাত দাও, তো আমি তাকে বেশ ভালোই এক থালা ভাত দিয়েছি। তারপরে আবার আমি যাচলাম, বলছে হ্যাঁ
মা,
বলছে?
আমার, আমি আবার নিয়েছে, নেওয়ার পরে বলছে হ্যাঁ পেটটা ভরেছে,
আচ্ছা ঠিক আছে, তুমি সন্তুষ্ট হয়েছো? পেটটা ভরেছে?
হ্যাঁ মা, মা,
হ্যাঁ মা আমার পেটটা ভরেছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মা, বৌমা
ওই যে দেখো পেটে হাত দিয়ে দেখাচ্ছে আমার পেটটা ভরেছে।
ঠিক আছে খাও।
তো এরকম কষ্ট, খুব কষ্ট পেয়েছিল। তো আমি এরকম ভালোবাসি মানুষকে সেবা করতে। আমি যদি
কত কষ্ট পাচ্ছিল দুটো ভাতের জন্য, তার জন্য এসে বলল যে আমি অনেকদিন ভাত খাইনি, কি শুনে খুব কষ্ট লাগলো।
অনেক কষ্ট পাচ্ছি, অনেক কষ্ট।
তার জন্য আমার মেয়ে স্কুল থেকে এসেছে, এখনো ভাত খায়নি, আমিও এখনো খাইনি। তো সে যখন এসে বললো, তাহলে ঠিক আছে, সেও দুটো খাক, কি আছে, আমরা নাহলে একটা দিন একটু কম খাবো, কি আছে, কম হবে না, ভগবান ঠিক সবাইকে চালিয়ে দিবে, তাই না? তো চলো, এটা একটা আমাকে খুব ভালো লাগলো।
তো আমরা কত খাবার ফেলে দিই বলো, বেশি হয়ে গেছে খেতে পাচ্ছে না ফেলে দিচ্ছি, কিন্তু এইরকম মানুষরা খেতে পাচ্ছে না, তাদের জন্য যদি একটু আমরা উঠে দাঁড়াই বা একটু যদি আমরা ওদের কাছে সামনে দাঁড়াই বা সাহায্য করি, হয়তো ওরা একদিন একটু ভালো হবে বা ভালোভাবে বাঁচতে পারবে বউ বাচ্চা নিয়ে।
হুম, রেখে দাও। আ
নিশ্চয়ই কোনো অসুবিধা, খাটতে পারছে না, তো দেখে তো মনে হচ্ছে যে সুস্থভাবেই আছে, কিন্তু সেরকম তো ভাবে আমরা বুঝতে পারছি না কার কী কষ্ট।
আচ্ছা, থাকলে দেবো। ঠিক আছে।
তো যাই হোক, আমি একটাই কথা বলবো, সবাই সবাই সামনে দাঁড়াও, সবাই সবার পাশে দাঁড়াও, সবাইকে হেল্প সাহায্য করো। তো সত্যিকারের মানুষ কিন্তু সবাইয়ের একরকম দিন যায় না, কারো বা একটা দিন খুব ভালো যায়, কারো বা একটা দিন খারাপ যায়। তা আমি সেটাই বলি, ভগবান তুমি আমাকে এমন কিছু দাও যাতে আমি সবাই পাশে দাঁড়াতে পারি। এরকম গরিব দুঃখী মানুষকে দেখলে না আমার চোখে জল আসে, খুব কষ্ট হয়। তখন শুধু না নিজেকে ওইটা ভাবি যে যদি আমাদের পরিবারের কেউ হতো, যদি আমাদের ঘরের কেউ হতো এরকমভাবে, তো কতটা কষ্টটা নাই হতো আমার। সত্যিকারের এরকম মানুষকে আমাকে সেবা করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, অনেক কিছু কথা বলে ফেললাম। তো দেখো রাত্রেবেলা একদম গোপাল সোনার কাছে চলে এলাম, গোপাল সোনাকে দুধ দিয়ে ভোগ লাগালাম। আর বেশি বড় করব না আজকে, কিন্তু মনটা এই দৃশ্যটা দেখার পর খুবই কষ্ট হয়েছিল আমার, তো সেই কষ্টটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তোমরা সবাই ভালো থেকো, সবাইয়ের মঙ্গল হোক, আর তোমাদের সবাইয়ের মনের বাসনা পূর্ণ হোক, আর তোমরাও আশীর্বাদ করো আমারও যেন মনের বাসনা পূর্ণ হয়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।